একান্ত সচেতন।
শুভ দীপাবলির পুণ্য লগ্নে মানবিকতার নজির গড়ল বীজপুর থানা। কালী পূজার দিনে এক বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে হারানো সম্পত্তি পুনরুদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিলেন বীজপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অংশুমান চক্রবর্তী এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি সৌম্যনন্দ সরকার। আজ সোমবার বীজপুর থানার পক্ষ থেকে কুড়িটি হারানো মোবাইল তাদের নিজ মালিকদের হাতে তুলে দেওয়া হয়। এই মোবাইলগুলি ফিরে পেয়ে স্বাভাবিকভাবেই খুশি হন গ্রাহকেরা। এছাড়াও সাইবার প্রতারণার শিকার হয়ে খোয়া যাওয়া দু লক্ষ টাকাও ফিরিয়ে দেওয়া হয় এক ব্যক্তিকে। বীজপুর থানা তৎপরতা ও নিষ্ঠার ফলে এত বড় অঙ্কের টাকা উদ্ধার করা সম্ভব হয়েছে বলে জানান পুলিশ আধিকারিকেরা। মোবাইল ও টাকা ফিরিয়ে দেওয়ার পাশাপাশি বীজপুর থানার উদ্যোগে এলাকার কিছু অসহায় ও দুস্থ মহিলাদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়। বীজপুর থানার ভারপ্রাপ্ত আইসি অংশুমান চক্রবর্তী এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বীজপুরের এসএপি সৌম্যনন্দ সরকার ও অন্যান্য অফিসাররা এই শাড়ি বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। কালী পূজার দিনে বীজপুর থানার এই দ্বৈত মানবিক উদ্যোগকে ধন্যবাদ জানিয়েছেন এলাকার সকল স্তরের মানুষেরা। অসহায়দের পাশে দাঁড়ানো এবং হারানো সম্পত্তি ফিরিয়ে দেওয়ায় পুলিশের প্রতি সাধারণ মানুষের আস্থা আরো বাড়ল বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। থানার এই কার্যকলাপ প্রণাম রিটেক প্রমাণ করল পুলিশ শুধু আইন রক্ষক নয়, জনগণের বন্ধুও। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এর মধ্যে যাদের ফোনগুলো মিসিং ছিল তাদের হাতে তুলতে সক্ষম হয়েছে। আর ডিজিটাল অ্যারেস্টের যেটা ছিল আড়াই লাখ টাকা ফ্রড হয়েছিল একজনের, সেখানে আমরা তিনটে অ্যারেস্ট করেছি। অ্যারেস্টিরা এখনো কাস্টডিতে রয়েছে। আর পুরো টাকাটাই আমরা উদ্ধার করে যার যাকে অ্যারেস্ট করেছিল ডিজিটালি, মানে যার সঙ্গে এই চিটিংটা হয়েছিল, তাকে সেই টাকা আমরা ফেরত দিয়েছি। বাকি সাইবার ফ্রডে যেমন লিঙ্ক এসেছিল একজনের মোবাইলে, সেই লিঙ্কে ক্লিক করে সে বেশি লাভের জন্য ইনভেস্ট করেছে, সেখানেও টাকাটা ফ্রড হয়েছিল, সেই টাকা আমরা তাকে ফিরিয়ে দিতে পেরেছি। আরও দুটো এরকমই সাইবার ফ্রড আছে যেখানে ওটিপি চাওয়া হয়েছিল, সে টাকাগুলো ওদের কাছে ফিরিয়ে দিয়েছি। আমাদের বিষ্ণুপুর থানার যে সমস্ত পুলিশ পার্সোনালরা আছে সবসময় কিন্তু মানুষের সাথে কাজ করে যাচ্ছে, যাতে তাদের যে কোনো রকম সমস্যা তাদের পাশে থাকতে পারে।
তাহলে
এই জন্য তারা সর্বদা সজাগ রয়েছে এবং সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছে।
আ- আজ তো কালী পুজো, আজকে মানে কিরকম প্রশাসনের তরফ থেকে কি কি গাইডলাইন্স থাকছে?
হুম। আজকে কালী পুজো, কালী পুজোর যেটা আমাদের অ্যারেঞ্জমেন্ট অ্যারেঞ্জমেন্ট থাকছে, বিশেষ করে রাতের দিকে আমরা তো এটা শুধু কালী পুজো প্রি কালী পুজো ড্রাইভ চলছিল, স্পেশাল ড্রাইভ, নির্দিষ্ট ইন্টারভ্যালে সবসময় আমাদের থানার জোন ভাগ করা থাকে, ring A, ring B, ring C, এইভাবে যেখানে আমাদের অন্যান্য ডিস্ট্রিক্টের সঙ্গে যেখানে বর্ডার রয়েছে, কমিশনারেটের যেখানে বর্ডার রয়েছে, সেখানে নাকা চেকিং করা হয়, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং এর এগেনস্টে প্রসিকিউশন করা হয় বা তাদেরকে ডিটেন করা হয়, এগেনস্টে লিগ্যাল অ্যাকশন নেওয়া হয়। এছাড়া যে সমস্ত আজকে যে মেন যে কালী পুজো রয়েছে তাতে আমাদের একদম সাফিসিয়েন্ট ডিপ্লয়মেন্ট থাকবে, সব জায়গায় পুলিশ থাকবে। আর মানুষদের আপনারা আমরা বলছি যে যে কোনো রকম অসুবিধায় পড়লে তারা যেন সঙ্গে সঙ্গে লোকাল যে পুলিশ স্টেশন আছে এবং সর্বোপরি যেখানে যে পুজো আছে পুজো মণ্ডপে আমাদের পুলিশ থাকবে, তাদের কাছে যেন যায়, তাদের কাছ থেকে সহযোগিতা নেয়।
শ্যামা মায়ের পুজোর দিন আহ, যারা অর্থ অসঙ্গতি সম্পন্ন মায়েদের মধ্যে বীজপুর প্রশাসনের উদ্যোগে কিছু বস্ত্র তুলে দেওয়া হয়।
না, আমরা আগেও আপনাদের বলেছি যে বীজপুর থানা দেখবেন একটা রেগুলার ইন্টারভ্যালে সারা বছর এ জাতীয় প্রোগ্রাম করে থাকে, কমিউনিটি পুলিশিং, যেটা শুধুমাত্র বস্ত্র বিতরণ নয়, তার সঙ্গে দেখবেন খেলাধুলো আছে, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম আছে। পিরিয়ডিক্যালি থানার যে লোকাল রুটিন মাফিক যে কাজ করা হয় সেই কাজের সাথে সাথে এখানে সর্বদা কিছু না কিছু কাজ এনারা করে থাকছেন। আজকে তারই একটা অঙ্গ হিসেবে এখন উৎসবের মরশুম চলছে, কিছু মানুষজন আছে তারা একটা শাড়ি পরে নতুন কাপড় পরে পূজাতে যেতে পারে না, তাদের তখন অসুবিধা হয়, সবাই নতুন শাড়ি পরছে, তাদের টাকা পয়সা নেই, তারা কি করবে? সেখান থেকে আজকে যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি তো অবশ্যই আমার আইসি বীজপুর অংশুমান বাবুকে অসংখ্য ধন্যবাদ, আপনার টিমকে ধন্যবাদ জানাবো যে উনি এইরকম একটা প্রোগ্রাম করেছেন। আমি বেশিরভাগ মানুষকে জিজ্ঞাসা করছিলাম, খুব আনন্দ তারা পেয়েছেন যে হ্যাঁ আমরা আজকে এই শাড়ি পেলাম, হাসি মুখে হাসি দেখলাম।
তাদের মুখে
এটাই আমরা চাই। আমরা পুলিশ হিসাবে গর্বিত তখনই হবো যে আদার মানুষের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারি। তার এই ছোট্ট অংশ হিসাবে আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম। সত্যি আমাদের খুব ভালো লাগছে। আর আপনাদের আপনারাও উপস্থিত থাকলেন, সেখানে দেখলেন, তাদের সঙ্গে কথাও বললেন, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে তাদের মধ্যে একটা আলাদা আনন্দ বা অনুভূতি তাদের মধ্যে ছিল।
হুম।
জন্য।
দাদা, আপনার কি নাম?
আমার নাম অপূর্ব বিশ্বাস।
আচ্ছা, এই যে দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা কিভাবে মানে ইয়ে হয়েছিল?
এটা আমাকে ডিজিটাল অ্যারেস্ট করেছিল সাইবার সাইবার ক্রাইমে বলে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে বাই ভিডিও কল।
হ্যাঁ, হ্যাঁ, কিভাবে? আচ্ছা,
ওরা বলেছিল আমরা মুম্বাই কোলবা থানা থেকে বলছি, আপনি মানি লন্ডারিংয়ের সঙ্গে ইনক্লুডিং আছে, এই দেখে ভয় দেখিয়ে ওরা তারপরে আমার থেকে টাকা দাবি করে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাকাটা ফেরত পেলেন বীজপুর থানা তরফ থেকে, কেমন লাগছে?
মানে অসাধারণ কাজ করেছে বীজপুর প্রশাসন এবং জামিরুল স্যার ব্যক্তিগত ইনিশিয়েটিভ নিয়ে এই কাজটা তো করেইছেন, এবং আইস আমাদের বীজপুর পুলিশ কমিশনারের যিনি ছিলেন তিনি নিজে পার্সোনালি আমার সঙ্গে দেখা করেছিলেন এবং তিনি আশ্বাস দিয়েছিলেন যে আমরা যতটা সম্ভব আপনার টাকা রিকভারি করে দেবো।
কিভাবে টাকা লুট হয়েছিল? মানে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থেকে বার করেছিল টাকা তার?
না না, এখন থেকে না, থ্রু আরটিজিএস মাধ্যম, থ্রু আরটিজিএস মাধ্যম, বাই প্রেসার।
হ্যাঁ, আরটিজিএস করেছিল ওদের অ্যাকাউন্টে?
হ্যাঁ হুম আমি করেছিলাম প্রথমে দু লাখ, তারপরে একটা সামথিং অ্যামাউন্ট ছিল, আমি ওই অ্যামাউন্টটা বলছি না, রুপির অ্যামাউন্ট।
কত টাকা করেছিল? আচ্ছা, তারপরে সাইবারে আপনি কমপ্লেন করেছিলেন?
ঠিক আছে, হুম, কমপ্লেন করেছিলাম। ওটা আমি মে মাসের এক তারিখে করেছিলাম।
হ্যাঁ, কবে কবে হয়েছিল আপনার?
আমার হয়েছিল ওটা এপ্রিলের আঠেরো তারিখ।
আশা করেছিলেন টাকাটা রিটার্ন পাবেন?
স্যারদের যা আশ্বাস ছিল তাতে ভরসা করেছিলাম, স্যাররা আমার ভরসার ইয়ে রেখেছে, স্যাররা যা বলেছে স্যার তা করে দেখিয়েছে।
হুম, আচ্ছা, কত মাসের মধ্যে টাকা পেয়ে গেলেন?
চার মাসের মধ্যে আমি রিকভারি পেলাম।
রিকভারি পেয়েছে? কত টাকা পেলেন?
ওর জন্য আমি এখন আপাতত দু লাখ দু হাজার পাঁচশো টাকা পেয়েছি।
আচ্ছা,
আমার এখনও ভরসা আছে বাকিটাও রিকভারি করে দেবে। ওনার যা ওনারা যেভাবে কাজ করেছে পুরোটাই ভরসা আছে আমার। ওর জন্য আমি thank হ্যাঁ আমি thanks জানাচ্ছি বীজপুর প্রশাসনকে এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারকে।
থানা প্রধান খুশি। Thank you, ধন্যবাদ জানাচ্ছি।
যে ওনারা যে অসাধারণ কাজ করেছে, আমি খুবই গর্বিত।
এই যে আজকে আপনার যে হারানো মোবাইলগুলো
চিন্তা করতে পারিনি যে ফেরত পাবো কোনোদিন। তবুও মানে যেহেতু মোবাইলের সঙ্গে সবকিছু অ্যাটাচ থাকে ব্যাংকিং নিয়ে, যার জন্য একটা এখানে কমপ্লেন করেছিলাম।
কতদিন আগে?
আমার জুলাই মাসের পাঁচ তারিখে হয়েছিল।
এই বছর?
হ্যাঁ, আমার গতকাল ফোন করে জানিয়েছে যে আপনার ফোন পাওয়া গেছে।
কোথা থেকে ফোনটা হারিয়েছে?
থানাতে ফোন হারিয়েছিল টোটোতে, আমার পাঞ্জাবি পকেট থেকে পড়ে গিয়ে হারিয়ে গেছিল, আহ, এই স্টেশন রোডের উপরে, কাঁচরাপাড়া স্টেশন রোডের উপরে।
কোন জায়গায়? কাঁচরাপাড়া।
ফোনটা পেলে আজকে?
আজকে ফোনটা পেলাম, প্রচন্ড উপকার পেলাম, কারণ এটা আমার মধ্যে এর মধ্যে অনেক নাম্বার ছিল যেগুলো আমি খুব মিসিং মিস করছিলাম, সেগুলো পেয়েছিলাম।
পেলেন।
এর জন্য আমি বিশেষভাবে এই বীজপুর থানা কর্তৃপক্ষের কাছে আমি কৃতজ্ঞ থাকলাম।